শুভ দুপুর বন্ধুরা, আজকে স্নান করে নিয়েছি বুঝলে, কাজের শেষ হচ্ছে না, প্রচণ্ড কাজ।
বাইরে ফ্যানটা তালা দেবো
তো যাই হোক, চলো কি রান্না করেছি দেখিয়ে দিচ্ছি তাড়াহুড়া করে। সর্বপ্রথমে দেখো ভাত, খুব খিদে পেয়ে গেছে, সকালে কিছু খাওয়া হয়নি যেহেতু। আর আজকে প্রচুর প্রচুর কাজ করেছি, বিশেষ করে ছাদে উঠেছি না হলেও আমি
ফ্যান চালাচ্ছে না কেন?
দে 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 চালা, ফ্যান চালাতে হবে, ফ্যান চালাতে, ফ্যান চালালে বিশাল আওয়াজ হবে, তুই লাইট জ্বালা।
লাইট জ্বালাবো?
হ্যাঁ জ্বালা থাক,
ওই মরেছে গরমের মধ্যে লাইট জ্বালা।
ও পরে জ্বালাচ্ছি ফ্যান। না হলেও আমি মনে হয় আজকে আমার ছাদে 20 থেকে 30 বার উঠেছি, আমার পা ব্যথা করছে, এতবার ছাদে উঠেছি। প্রচণ্ড খিদে পেয়েছে, আজকে আমি অনেক ভাত খাবো। কি না আজকে কি কি না কি রান্না করেছে কি না তোর দিদি?
অনেক ভাত খাওয়া, খাসি, রুই মাছ, ডাল মাথা দিয়ে, আর হচ্ছে একটা টমেটো চাটনি।
আচ্ছা, হ্যাঁ, আর আর তুই কি দিলি দিদিরে?
500 টাকা।
এত কিপটে তুই, কেন একটা ভালো শাড়ি মাড়ি কিনে দিতে পারতি?
কেন 500 টাকা দিয়েছি? ওরা দিদি দিয়েছি।
আচ্ছা
এই পুজোর সময় হচ্ছে টাকা আমার কাছে ছিল না, ভাগ্নে জামা প্যান্ট দেয়নি।
আচ্ছা
পরে আবার ভাগ্নে জামা প্যান্ট দিতে হবে, মানে পরে বলতে আজ সন্ধ্যেবেলা গিয়ে দিয়ে।
আচ্ছা, আর না আমি তো এমনি বললাম, যা দিয়েছিস তাই অনেক।
আর ওই বাটায় 100 টাকা দিতে হয়, তাই দিদি 100 টাকা দিয়েছে।
ঠিক আছে, ভালোবাসা হচ্ছে সব থেকে বড় কথা। আমার তো ভাইও নেই, কারে দেবো ফোঁটা। তো যাই হোক, এখানে ডাল করেছে দেখো, জলপাই দিয়ে, তার দুটো ডাল দিয়ে আর মা এসে দিয়ে ভাত খা, আমাদের বাড়ি খাবি? টক ডাল দিয়ে খা।
কত খাবো আমি? আর আমি খাবো না।
দেখো না, মানে আজকে ভাই ফোঁটা, তাও কাজ বন্ধ নেই ওর। সকালবেলা মানে এসছে, এসে দুটো জানলা বসানোর পর ফাঁকা ফুঁকা থাকে না, ওগুলো ঠিক করেছে, করে নিয়ে আর যত জিনিসপত্র ছিল ও আর আমি দুজনে মিলেই ছাদে তুলেছি। ভারী ভারীগুলো ও তুলেছে, ভারীগুলো তো আমি তুলতে পারি না। আর দিদি বাড়ি গেছিলো ফোঁটা নিতে, মানে ওখানে দুটো নাকে মুখে খেয়ে আবার চলে এসছে কাজ করতে, বুঝতে পারছো?
গিয়েছে অন্য কোনো মাংসটা রাঁধবে তো দুপুর হয়নি তো।
না না তাই তো। তো এখানে হচ্ছে ডাল রান্না করেছে, এই যে আর কি করেছে চলো দেখিয়ে দিচ্ছি। একদম সিম্পল রান্না বান্না। দেখো ডিমটা দেখো, তেল তেল করে ডিমের কষা করেছি, ঠিক আছে। আমি চিন্তা করলাম আমি যদি এখন রান্না না বসাই তো আমার খাওয়া হবে না। আরেকটা হাতা নেওয়া দরকার ছিল বুঝলে, টমেটো ছিল না, ডিমের ঝোলের মধ্যে টমেটো কেচাপ দিয়ে দিয়েছি, একই তো ব্যাপার। গরম গরম ভাত দিয়ে যা খাবো সেটাই ভালো লাগবে।
আরে উঠো কথা।
দারুণ, সত্যি ভালো হয়েছে। এবার খিদের মুখ তো ভালো লাগছে এটা। একটা বড় বাস্ক আছে আমার, সেই বাস্কর সব জামা কাপড় রোদে দেওয়া হয়েছে, বাস্কটা ঘরে তোলা হয়েছে। জামা কাপড় তোমাদের দাদাভাই দিচ্ছে, আমি ভাঁজ করছি। অর্ধেকটা ভাঁজ করা হয়ে গেছে, খেয়ে উঠে অর্ধেকটা করবো। কি বলতো, অল্প অল্প করে না করলে পারবো না গুছিয়ে উঠতে। ডিমের ঝোলটা খুব ভালো হয়েছে। উফ, কবে যে আবার গুছিয়ে সব রান্না বান্না করতে পারবো ভগবান জানে। একেবারে আগুন আগুন গরম। এই যে ডিম খেতে আমার ভালোই লাগে। যাই হোক, এই হচ্ছে আজকে আমার লাঞ্চ। অনেক কিছু রান্না না, তবে খাওয়াটা দারুণ। লাস্ট পার্টে মানে লাস্টে টক ডালটা খাবো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। যারা যারা এখনও ফলো করেনি ফলো করে পাশে থেকো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা যেন সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো টাটা, বাই বাই, আবার আসবো নতুন নতুন অনেক ভিডিও নিয়ে। বাই।